গায়ে হলুদ দেওয়া, এ কোরআনের সাথে মিল আছে? এটা হিন্দুদের রেওয়াজ। এই যে বরযাত্রী যাওয়া আছে কোরআনে, হাদিসে আছে? কোরআন হাদিসে আমরা পেয়েছি বরযাত্রীর পরিবর্তে অলিমা। কি পেয়েছি? কিন্তু আমাদের মুসলিম দেশ ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান অন্তত এখানে আছি। তো অধিকাংশ পরিবারের বিয়ে দেখি অলিমার খবর নেই, বরযাত্রী নিয়ে পাগলামি করে। দেড়শো দুইশো আড়াইশো মানুষ নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে। আরে ভাই, মেয়ের বাড়ি থেকে একটা পান খাওয়াও জায়েজ নেই তার অনুমতি ছাড়া, আর আপনি দুইশো মানুষ খাওয়ালেন কোন লজ্জায়? আজকে থেকে যেহেতু এটা কোরআন হাদিসে নেই, মাইনাস হবে। যতদিন এলাকায় বিয়ে হবে কোনো বিয়েতে কোনো বরযাত্রী যাবেন না। জানি এটা মানবে না, কারণ এতদিন চলে আসছে তো, একবারে বলতে গেলে অনেকে মনে করবে আমার লস হয়ে যাচ্ছে। এতদিন খেলাম, আজকে হঠাৎ করে বাদ দেব কি করে? বাদ দেন, আস্তে আস্তে বাদ দেন। বরযাত্রী কমা কমানো যায় না। অলিমা যেটা ইসলামে আছে ওইটা করেন। বলেন তো, অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি হয়? তা আপনারা কার বাড়ি দুইশো মানুষ নিয়ে যাচ্ছেন? যেহেতু এটা ইসলামে নেই, আজকে থেকে তওবা করে ফেলবেন যে না, কেউ বরযাত্রীর দাওয়াত দিতে আসলেও আমি আর যাব যাবেন না। কারা সত্যি করে হাত তোলেন তো? হ্যাঁ, এই এলাকায় মেয়ে বিয়ে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। তাহলে অলিমা করলে ছেলের বাড়িতে করা লাগে, করবেন ছেলের বাবা যারা আছেন। আল্লাহ আমাদেরকে ইসলামের এই নিয়ম থেকে শুরু করার তৌফিক দেন। ইসলামে মেয়ে দেখতে যাবে শুধুমাত্র যে বিয়ে করবে সে, মেয়ের দোলা ভাই, মেয়ের বাবা, মেয়ের চাচা, এই ছেলের দোলা ভাই, ছেলের চাচা, বাবা সব যে দেখে, এটা জায়েজ আছে। সুতরাং এটা যেহেতু ইসলামে নেই, আজকে থেকে মেয়ে দেখার এই রীতি বাদ। এটা হিন্দুদের রীতি, ওখান থেকে কোন কারণে নেবেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, পৃথিবীতে যে যার অনুসরণ করবে কিয়ামতে আল্লাহ তাকে তার সাথে তুলবে। সুতরাং আমরা সাবধান এখন থেকে। মেয়ে বিয়ে দেওয়ার বিভিন্ন কায়দা আমরা দেখি সারা বাংলাদেশ, যদিও নোয়াখালীটা আমরা জানি এর ব্যতিক্রম, কারণ এখানে আলেমদের বাস বেশি। মেয়ে বিয়ে দেওয়ার যে নিয়ম, প্রথম থেকে আপনি হারাম কাজ আরম্ভ করলেন, যেটা দেখানো দরকার শুধু যে বিয়ে করবে তাকে, তার বাবার জন্য তো জায়েজ নেই দেখা ওইটা ওই মুহূর্তে, কি কথা বলেন না কেন? আর তার দোলা ভাইয়ের জন্য তো নেই। বলে না, দোলা ভাই বড় ভাইয়ের মতো, ওরে শয়তান।
রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ নবী, একটা মেয়ে লোকের জন্য দোলা ভাই আর দেবর কি বলেন আপনি? বলে এগুলো মৃত, এটা মরণের মতো ভয় করা লাগবে। আর আমরা বড় ভাই মনে করে চালিয়ে যাচ্ছি, বাবা শাহজালাল সব হালাল। আজকে থেকে এই মেয়ে দেখানোর নিয়ম নিত বাদ। তাহলে কয়টা বাদ দিলাম? মেয়ে দেখানো বাদ, বরযাত্রী বাদ। শুরু করলে শুধু মেয়ে দেখতে পারবে যে বিয়ে করবে সে। দুই নাম্বারে আমাদের তৈরি হবে এখন থেকে অলিমা। তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, খানকা শরীফ যাই বলেন, এগুলো যদি আমরা আস্তে আস্তে পাল্টাতে পারি, এ দেশটা দেখবেন ইসলামের হাতে এমনি চলে আসবে।